আজকে দুইটা গরু দেখাবো দর্শক ভাইকে, একদম বাছনাই করা গরু আর পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আর সীমিত রেটে থাকবে, একদমই হালকা সীমিত রেট দেবো।
আচ্ছা, একদম সীমিত রেটের মধ্যে থাকবে, গরু একদম সেরা কোয়ালিটির হবে।
জি জি অবশ্যই, একদম সেরা কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার খামারে। আপনার কাছে তো মূলত হাই হাই কোয়ালিটির গাভীগুলাই বেশি থাকে।
জি জি অবশ্যই।
আজকেও তো অনেক গরু দেখতে পাচ্ছি।
আজকে অনেক গরু দেখতে পাচ্ছি, আজকে দুইটা গরু দেখাবো দর্শক ভাই।
আচ্ছা, দুই পিস দেখাবেন?
জি জি,
আচ্ছা, একদম সেরা কোয়ালিটির হবে তো?
সেরা কোয়ালিটি গরু, দুইটা গরু ইন্ডিয়ান গরু, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি। দেখা দাও দর্শক ভাই।
আচ্ছা, দর্শক এক কথায় দেখলেই বুঝতে পারবে।
জি জি অবশ্যই, একটা রেড ফ্রিজিয়ান থাকবে, একটা Holstein Friesian.
আচ্ছা, একটা রেড ফ্রিজিয়ান আর Holstein Friesian, এগুলোর দুধে কেমন থাকবে?
এটা 25-এর থেকে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, 25 আর 28 লিটার দুধের গাভী দেখাবেন।
জি জি অবশ্যই, গ্যারান্টি সহ দুইটা গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আর 52 লিটার দুধ গ্যারান্টি থাকবে দুইটা একসঙ্গে নিলে।
আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলো কিনতে পারবে।
জি জি অবশ্যই, দেখাও।
তো চলেন এক এক করে দেখাই। মাশাআল্লাহ, এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন কাকা, বিগ সাইজের ডাবল বডির। এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাই দেখাও, একটা মানে অনেক সুন্দর গরু, অনেক বড় বিগ সাইজের গরু দেখাও।
মাশাআল্লাহ, দর্শক গাভী দেখেন, একদম সেরা কোয়ালিটির গাভী।
জি জি, এটা সবে মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁতে কয় দাঁত?
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, মাথাটা দেখা দাও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কি গরু।
কেবল দাঁতে 4 দাঁত। জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের হাই কোয়ালিটির গাভী দর্শক দেখেন। এটার সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা সুন্দর একটা বাচ্চা আছে দর্শক ভাই দেখা দাও, একটা অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখা দাও।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে একটা হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চারা বাইর করে দেন আমার দর্শক বাইরে দেখায়।
দর্শক ভাই দেখা দাও, অনেক মোটা বাচ্চা।
বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স কেবল 9 দিন।
কেবলে 9 দিন।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর একটা গ্রোথফুল বাচ্চা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, গাভীটা দর্শক দেখেন, আমার দর্শক বাইরে একটু উলান পালানটা দেখায়।
দর্শক ভাই কুলান পালান দেখা দেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি চারটা বান অনেক সুন্দর স্কোয়ার, অনেক বড় বড় বান আছে।
আচ্ছা, চারটা বান চার জায়গায় ছড়ানো দর্শক দেখেন।
যে দুধের রক পাইপটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কোন গোতেন দুধ হয়, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। দেখা দাও
জি জি মাশাআল্লাহ, উলান পালান কি আসছে।
উলান পালান দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, একদম পিসাবের ধারে তেন ঠেলে বাড়াইছে আর চামড়া চুচা একদমই পাতলা।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এগোটা যে কোনো দর্শক ভাই নিলে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
28 লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই
মাশাআল্লাহ, দর্শক উলান পালান দেখেন একদম ঠেলে বের হচ্ছে। 28 লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে যে কোনো দর্শক ভাই নিলে।
অবশ্যই অবশ্যই, যে কোনো দর্শক ভাই দুইটা গো দেখাবো, এগোটা যে কোনো দর্শক ভাই নিলে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
মাজা টাজা দর্শক দেখেন। আচ্ছা, 28 লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই। আর মাজাটা দেখা দেন, অনেক একটা চড়া মাজা,
আচ্ছা, মাজা টাজা দেখাই দর্শক ভাইয়ের একটু। অনেক বিগ সাইজের একটা গাভী দর্শক দেখেন। গাভীটার দাঁতে 4। মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখেন একদম সেরা কোয়ালিটির গাভী।
সেরা কোয়ালিটি গাভি, অনেক বড় গাভি দর্শক ভাই দেখা দাও, একটা ডবল বডির গরু।
তো জি জি জি, এক কথায় আমি বলবো যদি দর্শক গরু কিনতে হয় সরাসরি আসবেন যে কি কোয়ালিটির গাভী।
জি জি অবশ্যই দর্শক ভাই সরাসরি আসি সচরাচর দেখে নিতে হবে।
আর এইসব গরু নিলে, এইসব গরু নিয়ে খামার করবে আশা করি কোনোদিন লস হবে না। এইসবে হচ্ছে অরিজিনাল জাতমানের গরু।
জি জি লস হবে না, মা বোন সবাই দন করবে, কিচ্ছু বলবে না, পিছন থেকে হাত দিলেও কিচ্ছু বলবে না।
আচ্ছা, এই গরুটাকে আমার দর্শক ভাইদের একটু হাঁটাই দেখান, আমার দর্শক ভাইদের একটু হাঁটাই দেখায়।
জি জি দর্শক ভাই ঘাটাঘুটি দেখা দেন, কোনো খোঁজ নাই করবে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাকে একটু হাঁটাই দেখাই। তাহলে দুধের গ্যারান্টি 28 লিটার। এই গাভীটার দাম রাখলেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,85,000 টাকা দাম রাখবো।
2,85,000 টাকা দাম।
জি জি অবশ্যই সীমিত দরদাম করতে পারবি দর্শক ভাই, যে রেট দিলাম আরো 20টা ভিডিও দেখি দর্শক ভাই দাম দেবে ভাই।
আচ্ছা, দরদাম করতে পারবে কি এর মধ্যে? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা ছিল 1 নম্বর।
কাকা
চলেন আপনি 2 নম্বর গরুটা আমার দর্শক ভাইরে দেখায়।
দেখাও
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। একের পর এক কি গাভী নিয়ে আসছেন কাকা?
দর্শক ভাই, দেখা যাবে এটা আরো অনেক বড় ড্যানো গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা রেড Friesian গরু।
রেড Friesian মাশাআল্লাহ।
জি জি একটা ইন্ডিয়ান গরু, একটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সচরাচর এসব ভাই পাওয়া যায় না।
আচ্ছা, এসব তো সচরাচর বলতে আমি তো এরকম গরু দেখি না এখন পর্যন্ত। দর্শক দেখেন কি সাইজের গরু, দাঁতে কয় দাঁত?
জি জি অবশ্যই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম নতুন কালেকশন। দর্শক ভাই দেখা দাও, সবে মাত্র 4 দাঁত।
কেবল দাঁতে 4 দাঁত, বিগ সাইজের ডাবল বডির গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি জি 4 দাঁত। অবশ্যই ডাবল বডির গরু দর্শক মাজা টাজা দেখা দাও, অনেক মোটা একটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে মাজাটা।
জি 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 আমার দর্শক ভাইদের একটু উলান পালানটা দেখাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক এসে একটা বান দেখা দাও, অনেক সুন্দর বান, অনেক বড় বড় বান, দোয়া অনেক জুত হবে।
আচ্ছা, খুবই সুন্দর চারটা বান দর্শক দেখেন, স্কোয়ার চারটা বান।
জি জি পিছন থেকে দেখা দাও একদম উলান পালান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দুধের গ্যারান্টি তাহলে 25 লিটার।
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই যে এখনো অনেক জায়গা আছে, দেখা দাও দর্শক ভাই।
খামারে আসবে দেখে শুনে নিতে পারবে
জি জি যে কোনো দর্শক ভাই আমার বাসায় 7 দিন ভয় থাকে দুধ দহন করে নিয়ে যাবে নিজের হাতে।
মাশাআল্লাহ। দর্শক উলান পালান দেখেন কি উলান পালান, 25 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই দর্শক ভাই
গাভীটার দাঁতে 4 দাঁত, সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখা দাও, অনেক সুন্দর, মেয়ের মতনই জাত দর্শক ভাই।
আচ্ছা, বাচ্চাটা দেখাই, ষাঁড় বাচ্চা ভবিষ্যৎ মাশাআল্লাহ।
জি জি মার মতনই জাত আস দর্শক ভাই দেখা দাও।
দর্শক দেখেন বয়স কয়দিন হয়েছে?
এটা বাচ্চার বয়স কেবল 9 দিন 10 দিন।
আচ্ছা, 9 দিন, 10 দিন বাচ্চাটার বয়স।
জি জি
দর্শক গাভীটা আপনাদের একটু ফুল বডিটা দেখাই, দেখেন একদম বিগ সাইজের গাভী।
অনেক একটা বড় গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, দেখা দাও।
আচ্ছা, আজকে যে দুইটা গরু দেখালেন দুইটাই একদম সেরা কোয়ালিটির গাভী আমি দেখতে পাচ্ছি।
সেরা কোয়ালিটি গরু দামে সস্তা থাকবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
সচরাচর এসব গাভী খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, এই গরুটাকে আমার দর্শক ভাইরা একটু হাঁটাই দেখান।
জি জি অবশ্যই দর্শক ভাই ঘাটাঘাটি দেখা দাও।
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন একদম সেরা কোয়ালিটির গাভী। তাহলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার। এটার দাম রাখলেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,70,000 টাকা দাম রাখবো।
2,70,000।
জি জি যে দাম দিলাম দর্শক ভাই 20টা ভিডিও দেখে দাম দেবে, আর সচরাচর এসব ভাবি দর্শক ভাই মিলা নিবি আর সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে দর্শকদের বলবো যে এই গরু নিতে হলে সরাসরি আসবেন, যে কত বড় গরু দর্শক।
জি জি অবশ্যই সরাসরি আসলে পারে দর্শক ভাইয়ের জন্য আরো ভালো।
আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন।
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,70,000 দাম রাখবো।
25 লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি 25 লিটার দুধ সঙ্গে সার বাচ্চা।
আচ্ছা, আজকে কি এই দুইটা গরুই দেখাবেন?
আজকে দুইটা করে দর্শক ভাই দেখাবো।